রুটি নেবেন সাথে, সসে ডিপ করবেন তো সুবাই। তো আমার একজন বন্ধু আছে গরিব ফকির, দুই দিন পর পরে বলবে কিছু খাওয়া। তো আজকে হ্যাঁ খাওয়াইছি তো খাওয়াইছি তো করেই মানে খাওয়াইলে পরের দিন আবার কয় যে আবার খাওয়া।
খাবাই সত্যি, খাবাই সত্যি, খাবাই সত্যি, খাবাই সত্যি। কবে খাবাই সত্যি?
তখন আমরা যাইতেছি আলবাইকে, মিশন টু albaik. তো এখন গাড়িতে আছি, গাড়ি স্টার্ট, বাসা থেকে রওনা দিলাম আমরা।
বড় লোকের গাড়িতে উঠছি। ও
তা অল্প একটু দূরেই, পাঁচ থেকে ছয় মিনিটের রাস্তা। তো আমাদের সাথেই থাক।
গরিব
গ্লাস হচ্ছে কালকে বৃষ্টি হয়েছে না, হালকা একটু বৃষ্টির কারণে গ্লাসে বালি জমে গেছে।
কানে দিতে না, হানি নাই আনার কাছে।
না ভাই, আপনার মতো বড় লোক না তো, আপনার না কোম্পানি গাড়ি দিচ্ছে, ভিআইপি অবস্থা।
বাইরে কইতেন ভাই গরিব মানুষ, আমরা এটা দুই দিতাম, দু টাকা দিতেন ভাই।
হ্যাঁ, কোম্পানি আপনারা খালি বউ ছাড়া সবই দিয়ে রাখছে। ও আপনার মতো কপাল কয়জনের আছে?
হ্যাঁ লাগাই দিন না, লাগাই দিন না,
এত লম্বা সিগ এত লম্বা সিগন্যাল লাগছে কেন?
আনা নেই ঘুরে যান। আচ্ছা কইতেন না, মারি দেন টু ইউরো, টু ইউরো মারি দেন, টু ইউরো মারি দেন। ও
অবশ্যই ভুলে গেছে এদিক দিয়ে উঠান নিয়ে। অবশেষে আমরা চলে এলাম আলবাইকের কাছে। ওই যে দূরেই albaik দেখা যাচ্ছে। তো গাড়ি পার্ক করলাম। এখন আমাদের যেতে হবে দোতলায়। আমার বন্ধু আছে সাথে। যারা পার্সেল নেয় তারা এখানে এভাবেই নিচে লাইন ধরে তারপর খাবার নিতে হয়। আর এই পাশে আলাদা কাউন্টার আছে যারা হোম ডেলিভারির কাজ করে তাদের জন্য। তার পাশেই দোতলায় যাওয়ার সিঁড়ি। তো চলুন আমাদের সাথে, আমরা এখন দোতলায় গিয়ে আলাদা কাউন্টার আছে সেখানে অর্ডার করব। আর আপনাদের সুবিধার্থে কাউন্টারে কিভাবে আরবিতে অর্ডার করতে হয় সেই কথোপকথনটা রেখে দিলাম, যাতে আপনারা কিছুটা আইডিয়া নিতে পারেন যে কিভাবে আরব কান্ট্রিতে আপনারা অর্ডার করবেন। এই যে কাউন্টার দেখতে পাচ্ছেন, তাহলে চলুন। السلام عليكم.
السلام.
عطنا اثنين spicy.
ايش spicy؟ مسحب ولا بروستد؟
لا دجاج.
مسحب.
لا مو مسحة، دجاج بروستد.
بروستد. حراق العادي.
حرك.
اثنين ها؟
نعم.
شيء ثاني؟
واثنين بيبسي.
واثنين بيبسي. شيء ثاني؟
لا خلاص.
مويه، عصير، شيء ثاني؟
لا
شكرا لك. أربعين ريال كاش شبكة.
كاش. তো আমাদের অর্ডার কনফার্ম হলো। আমাদের টোকেন নাম্বার ছিল টু ফিফটি সিক্স, আর এখন সিরিয়াল ছিল দুইশো চল্লিশের। তো এর ফাঁকে আমরা ওয়াশরুমে গিয়ে আমাদের হাত ধুয়ে নিলাম।
বৃক্ষ রক্ষার জন্য তারা টিস্যু ব্যবহার না করে এখানে হ্যান্ড ড্রায়ার ব্যবহার করেছে, যার মাধ্যমে খুব দ্রুতই হাত শুকানো যায়। তো আমরা আমাদের হাত শুকিয়ে নিয়ে যে আমাদের পছন্দ মতো একটি টেবিলে বসলাম। তো বসার কিছুক্ষণ পরেই আমাদের অর্ডার রেডি হয়েছে তা মাইকে জানিয়ে দিল। তো আমি অর্ডার নেওয়ার জন্য চলে গেলাম।
يستريح
ستة وخمسين.
ستة وخمسين جيب. هذا ستة وخمسين اللي زودنا خمسة.
شكرا.
তো আমাদের রিসিপ্ট দেখিয়ে খাবার গ্রহণ করে আমরা আমাদের নির্দিষ্ট টেবিলে চলে যাচ্ছি। আমার বন্ধু এর মধ্যেই গেম খেলা শুরু করে দিয়েছিল, তো আমি খাবার নিয়ে গিয়ে বসলাম। তো চলুন প্যাকেজে কি কি আছে দেখে নেই। এই ব্রোস্টেড স্পাইসির এই প্যাকেজে চার পিস মুরগি, কিছু ফ্রেঞ্চ ফ্রাইজ এবং এক পিস পাউরুটি দেয়া থাকে। কারো যদি আরও বেশি পাউরুটি লাগে তাহলে কাউন্টারে গিয়ে বললেই আরও পাউরুটি এক্সট্রা দেয়। আমাদের একটি হলেই চলে, আমরা সাধারণত পাউরুটি কম খাই। আর এগুলো হচ্ছে গার্লিক সস, যেটা আলবাইকের ইউনিক একটি জিনিস, আর সব কাস্টমার এটাই সবচেয়ে বেশি পছন্দ করে। এটাও আপনি চাইলে এক্সট্রা কাউন্টার থেকে নিয়ে নিতে পারবেন। আর কিছু সসের প্যাকেট। তো চলুন তাহলে খাবার উপভোগ করি।
তো আমাদের খাবার শেষ, এখন আমরা চলে যাচ্ছি ঘরে। ইনশাআল্লাহ দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। মাসসালাম।